ভালো ছিল না? স্বৈরশাসক না সরাতে না সরাতেই আপনারা লুটপাট শুরু করে দিয়েছেন। হিন্দুদের ঘরবাড়ি জ্বালাও পোড়াও কর্মসূচি করে ফেলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘরবাড়ি লুটতরাজ করতেছিলেন।
কোটা আন্দোলনের বাঘিনী ছিলেন এই বোনটি। এই বোনটি বর্তমানে কি বলছে? বর্তমানে বলছে স্বৈরশাসনই নাকি ভালো ছিল। স্বৈরশাসন যেতে না যেতেই আপনারা লুটপাট শুরু করে দিয়েছেন, তাহলে তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কি?
তারা আগে ছাত্রলীগের মিছিলে যেত, পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর তারা ছাত্রদল হয়ে আমার ঘরে ফুল নিয়ে এসেছে। এরা কি জানে রাজনীতিটা কি? এরা ওই যে এদের নেতারা বলে এক এক প্যাকেট বিরিয়ানি দেয়, বলে যে আসো, এরা আসে।
কোটা আন্দোলনের এই বাঘিনী কন্যা যা বলছে এই ভিডিওতে কতটুকু সত্যি, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
জাতির কাছে প্রশ্ন রাখতে চাই যে কোনো সভ্য জাতি কি এই ধরনের লুটতরাজ করে? আমার এমনও ফ্রেন্ড ছিল যারা সনাতনী ধর্মের, আমাদের সাথে আন্দোলন করেছিল, মার খেয়েছিল, অথচ আন্দোলন পরবর্তী সময়ে, স্বাধীনতার পরবর্তী সময়ে তাদের ঘর বাড়ি বা বিএনপির লোকেরা এরা জ্বালিয়ে দিয়েছে কেন?
স্বৈরশাসন শেষ হতে না হতে বিএনপির নেতাকর্মীরা, মানে এদের যে পালা পোষা কুকুরগুলো রয়েছে, এরা শুরু করেছে নানান লুটপাট, ডাকাতি, ছিনতাই, মারামারি, রাহাজানি। যে যেখান থেকে পারছে সে সেরকম ভাবে লুট করছে, ডাকাতি করছে। এই বোনটির সাথে আমরা সবাই কম বেশি একমত।
এটা কেন হবে একটা দেশে? কিসের 15 বছরের ক্ষোভ? 15 বছরের ক্ষোভের জন্য কি আপনি মানুষ মেরে ফেলবেন? তাহলে স্বৈরশাসকের সাথে আপনাদের কিসের সম্পর্ক?
এখন প্রশ্ন হলো, আসলেই কি দেশ স্বাধীন হয়েছে? না রে বোন, দেশ এখনো স্বাধীন হয় নাই। দেশে এইসব নোংরা আবর্জনা যদি সরাতে না পারে জনগণ, তাহলে দেশ কখনোই স্বাধীন হবে না।
আর আপনারা এগুলো করে আপনারা কিভাবে ক্ষমতায় আসবেন, এটা আপনারা ভাবেন কিভাবে? বাঙালি এখন আর এত বোকা নেই। যারা বোকা ছিল তারা বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে আর বাঙালি তাদের দিয়ে রাজনীতি চালাবে না। এখন যেই জেনারেশনটা আমরা চলছি, এরা এত বোকা না যে আপনারা চাইলেই এদেরকে যা খুশি তা গিলিয়ে ফেলতে পারবেন, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে পারবেন, এত সহজ হবে না। এখন কর্মকাণ্ডগুলো সভাপতি সহসভাপতির মতো হয়ে গিয়েছে, যার কারণে ওদের নিয়ে এত কথা হচ্ছে।
বাংলার এই বাঘিনী যে কয়েকটা কথা বলেছে প্রত্যেকটা কিন্তু একেবারে 100% সত্যি কথা বলেছে। কারণ সত্যি বর্তমান যুগের জেনারেশন এতটাও বোকা না।
বাংলাদেশে এই একটা প্রত্যাশা, সবাই সবার জায়গা থেকে ভদ্র হয়ে যান, সভ্য হয়ে যান, দেশের প্রতি দায়িত্বশীল হন, নৈতিক হন, নৈতিকতার জায়গা থেকে নিজেকে প্রশ্ন করুন যে আপনি আপনার দেশের জন্য কি করেছেন। এতটুকু প্রশ্ন করুন যে আপনাকে যে ঈশ্বর, যে আল্লাহ, যে এই ভগবান আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে।
আসলেই আমরা এদেশের জন্য কি করেছি? আদৌ কি কিছু করতে পেরেছি? একবার নিজেকে প্রশ্ন করুন।
তিনি কি উদ্দেশ্যে পাঠিয়েছে? অবশ্যই আপনাকে দুনিয়াতে পাঠানোর একটা উদ্দেশ্য ছিল, ওই উদ্দেশ্যের পিছনে ছুটুন। এইসব অপরাজনীতির পিছনে ছুটে লাভ নেই।